হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি নতুন আর একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে কালো জাম। গুঁড়া দুধ দিয়েই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই কালো জাম। তো চলুন দেরি না করে দেখা যাক কিভাবে কালো জাম তৈরি করব। প্রথমে আমি একটি বাটিতে হাফ কাপ নিলাম গুঁড়া দুধ, 2 টেবিল চামচের মতো নিলাম ময়দা। তবে ময়দা কিন্তু 2 টেবিল চামচের বেশি নেবেন না। 1 চামচ নিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু 1 চামচের বেশি দিবেন না। এখন আমি এভাবে একটু ঘষে ঘষে মিশিয়ে নেব, যেন কোথাও কোনো দানা না থাকে। তো এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ গলানো বাটার। আপনারা চাইলেই কিন্তু বাটারের বদলে ঘিও দিতে পারেন, তবে বাটারটা কিন্তু গলানোর পরে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিছুতেই দেওয়া যাবে না। তো এভাবেই আমি সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি আধা লিটার লিকুইড দুধ নিয়েছি, আর দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ এর ভিতর গরম দুধ ব্যবহার করা যাবে না। এবার এর ভিতর অল্প অল্প করে দুধ দেব আর মিশিয়ে নেব, একবারে বেশি দুধ দেওয়া যাবে না। তো এরপরে দেখবেন ডোটা এভাবে আঠালো আঠালো হয়েছে, তার মানে বুঝবেন ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য ওটা রেখে দিব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি হাতে একটু বাটার মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলও মাখিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু মিষ্টিটা বানাতে সুবিধা হবে। তো আমি এভাবে গোল গোল করে মিষ্টিটা বানিয়ে নেব। মিষ্টিগুলোর গায়ে কোথাও যেন কোনো ফাটা না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় মিষ্টিটা ফেটে যাবে। এই তো আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো ভাজতে চলে যাব। তো এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম হবে না। এখন আমি তেলের ভিতর মিষ্টিটা দিয়ে দিব। তো মিষ্টিগুলো খুব সাবধানে দিতে হবে, কারণ মিষ্টিগুলো খুব নরম থাকবে, যেন ভেঙে না যায়। তো চুলার আঁচ থাকবে মিডিয়ামের থেকেও একটু কম, আর মাঝে মাঝে এভাবে একটু দুলিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো একটু সময় নিয়ে মিডিয়ামের থেকেও কম আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমি একটু আলতো করে মিষ্টিগুলো নেড়ে দিব। কিছুক্ষণ পরেই দেখবেন মিষ্টিগুলো এভাবে লাল হয়ে গিয়েছে। তো আমি আরও একটু লাল করে ভাজব, দেখবেন মিষ্টিগুলো কালারটা আসবে। এই তো ভেজে নিয়েছি মিষ্টিগুলো। এখন আমি মিষ্টিগুলো নামিয়ে নেব।
তারপর আমি মিষ্টি শিরা বানানোর জন্য একটা কড়াইয়ের ভিতর 1 কাপ চিনি দিলাম আর 2 কাপের মতো পানি দিলাম। এখন আমি শিরাটা তৈরি করে নেব। তো শিরাটা যখন এভাবে ফুটে উঠবে এর ভিতরে আমি 3টা এলাচ দিয়ে দেব। তো এখন আমি ভেজে রাখা মিষ্টিগুলা শিরার ভিতর দিয়ে দিব। আর মিষ্টিটা যেন হালকা গরম থাকে এই অবস্থায় কিন্তু শিরার ভিতর দিতে হবে। মিষ্টিটা যেন একেবারে ঠান্ডা হয়ে না যায়। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। আর এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম। তো একটু পরেই আমি এভাবে দুলিয়ে দেব। 10 মিনিটের মধ্যে কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। তো এভাবেই আমি মিষ্টিটাকে রান্না করে নিব। 10 মিনিট হয়ে গেছে, মিষ্টিটা কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে এভাবে ঢাকনা দিয়ে আমি আরও 5-6 ঘন্টার মতো রেখে দিব। 5-6 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এখন আমি একটু সার্ভ করে দেখাবো। মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন।